জান্নাতের চাবি হল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এ সাক্ষ্য দেওয়া। আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকেই পছন্দ করেন। শ্রেষ্ঠ কথা চারটি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বান্দাহর উপর আল্লাহর অধিকার হল তারা কেবল তারই আনুগত্য করবে এবং তার সঙ্গে কোনো অংশীদার করবে না। বলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার উপর অটল থাকো। ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। যে কেউ ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তাকে জাহান্নামের জন্য নিষিদ্ধ করে দেবেন। তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে মনকষ্ট। সব কাজের আসল কাজ হল ইসলাম। কোনো বান্দা ততক্ষণ মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। পবিত্রতা ইমানের অর্ধেক। যে পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পবিত্র রাখেন। সালাত জান্নাতের চাবি। সালাত হল নূর। সালাত আমার চক্ষু শীতলকারী। পবিত্রতা সালাতের চাবি। যে পরিশুদ্ধ হয় না তার সালাত হয় না। সাত বছর বয়স হলে তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো। কিয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে সালাতের। আল্লাহর আনুগত দাস আর কুফরির মাঝে মিলন সেতু হল সালাত ত্যাগ করা। যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত পড়ল সে শিরিক করল। সাওম একটি ঢাল। সাওম এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। যখন রমজান শুরু হয় তখন রহমতের দুয়ার খুলে দেয়া হয়।